দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ির জন্মদিনকে সুশাসন দিবস হিসেবে উদযাপন করল সোনাই মণ্ডল BJP। বুধবার 170 নম্বর বুথ কমিটির ব্যবস্থাপনায় মণ্ডল BJP এবং সোনাই পুরসভার সহযোগিতায় শহরের 4 নম্বর ওয়ার্ডে এক ব্যতিক্রমী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে 22শে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ির ছবি অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী পড়ুয়াদের শংসাপত্র পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। এছাড়া এই সভায় প্রাক্তন প্রধানমন্ত্রী বাজপেয়ির বিভিন্ন দিক নিয়ে বক্তব্য প্রতিযোগিতায় অংশ নেওয়া সবাইকে শংসাপত্র ও পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। এ নিয়ে আয়োজিত সভায় ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ির জীবনী ও তার রাজনৈতিক উন্নয়নের চিন্তাধারা তুলে ধরে বক্তব্য রাখেন সোনাই মণ্ডলের প্রাক্তন সভাপতি তথা BJP-র প্রবীণ নেতা ভজন সেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোনাই পুরসভার চেয়ারপারসন শিলুরানী দাস, সোনাই মণ্ডলের সভাপতি অশোক কুমার গোয়ালা, প্রাক্তন সভাপতি রামেশ্বর শর্মা, ওয়ার্ড কমিশনার দীপু কুমার দাস ও প্রাক্তন পুর কমিশনার রামকৃষ্ণ নাথ।
এসেছিলেন ভারতীয় জনতা পার্টিতে। যখন ওনার ইলেকশন হয়েছিল প্রথম পার্লামেন্ট, তখন উনি দুজন সদস্য হয়েছিল, তারপরের বার তিনজন সদস্য, তারপরে উনি সরকার করেছেন। কিন্তু বিরোধী দলরা হেসেছে যে তিনজন দুজন সদস্য দিয়ে কিভাবে দেশ চালাবে এই অটল বিহারী বাজপেয়ী। কিন্তু অটল বিহারী বাজপেয়ী ওনার যে বিকাশের যাত্রা যে ওনার মাথায় ছিল, উনি একজন কবি ছিলেন, উনি একজন প্রেস ছিলেন, রিপোর্টার ছিলেন, ওনার ডিগ্রি ডাক্তার ডিগ্রি ছিল। কিন্তু উনার যে 5 বছর যে সরকার যে লাস্ট চালিয়েছেন, প্রথম 13 দিন, তার 13 মাস, তার মধ্যে 5 বছর উনি কি করেছেন, পুরা দেশে একটি সংকল্প যাত্রা, বিকাশের যাত্রার যে লক্ষ্য ছিল। আজকে আপনারা বসে আছেন, এইগুলা প্রকল্প, যেগুলা প্রকল্প অটল বিহারী বাজপেয়ীজির প্রকল্প, আপনারা জানেন, যখন বিরোধী দলের সরকার চালিয়েছিল তখন এরকম কোনো সিস্টেমই ছিল না। আজকে আমাদের প্রধান
তাই তিনি ত্যাগ করেছেন। এবং আমাদের যে আমরা অসহযোগ আন্দোলন, তারপর ভারত ছাড়ো আন্দোলন, আমরা এখানে প্রত্যেকে শুনেছি। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনেও তিনি ছিলেন। তারপর উনি 1996 থেকে 2004 সাল পর্যন্ত তিনি 10তম প্রধানমন্ত্রীও ছিলেন। মানে তিনি আমাদেরকে শিক্ষা গ্রহণের জন্য মিশন, তারপর তিনি ভারতরত্ন, পদ্মভূষণও তিনি পেয়েছেন।
বছর 1998 ইংরেজি। এর আগে ভারতবর্ষের সব LP ME school কিতা আছিল? হে বড়, তুমি বড়, 72 বছর। বাজপেয়ীর আগে ভারতবর্ষের সব LP ME school কিতা আছিল? কিতা কি জাতি আছিল?
কি জাতি সব LP ME school পাকা করছে, সুশাসন দিছেন যদি পাকা করছে। কুশাসন দিছিল গতিকে কংগ্রেসের সরকারের স্কুল দিছে, সরকারি স্কুল দিছে, আর গরুর বাতান বাড়াইয়া দিছে, স্কুলের পরিকাঠামো উন্নতি করতে পারছে না, কারণ তারা স্ক্যান্ডাল করছে, স্ক্যাম করছে, কেলেঙ্কারি করছে। এখন এই যে খালি শিক্ষার যাইতে হলে আমার যোগাযোগ কিতা করে রাস্তার দরকার, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা মানে। আর যদি স্কুল গিয়া তোমার ছেলে মেয়ে সুস্বাস্থ্য হতে হতে পানীয় জলের দরকার, তার যেটা হচ্ছেন জল জীবন মিশন, জল জীবন নয়, সজল ধারার মাধ্যমে সজল ধারা প্রকল্প আরম্ভ করছে। তিনটা জিনিসকে দেশের মধ্যে স্থাপিত করার পরে দেশ উন্নতির দিকে আসে। তো আমি আরো বহুত কিছু কোয়ার আছে।